এটা খালি কি খিদা লাগে না? ও, এটা খালি ভাতের হলো ক্ষুধা মিটে যায় না? আচ্ছা, তোমার নাম কি?
কার নাম?
কি তোমার নাম?
কার নাম? আমার নাম পুতুল।
পুতুল। তুমি তো দেখতে আসলে মাশাআল্লাহ পুতুলের মতন। তো তুমি এই রাস্তায় থাকো কি জন্য বলো?
রাস্তাঘাটে বাপ মারা গেছে, মার অন্য জায়গায় বিয়ে হয়েছে, কেউ খোঁজ খবর নেয় না, দেখতে পারে না, দেখতে পারে না, দেখতে পারে না।
বাপ মারা গেছে।
এক কথায় শেষ, এক কথায় শেষ।
ও, এখন কি সকালে ভাত খাইছিলে? কি দিয়ে ভাত খাইছো সকালে?
সকালে ভাত খাই নাই। আমার আব্বু আম্মু আছে,
তো তুমি আব্বু আম্মু থাকতে তুমি এই রাস্তায় থাকো কেন বলো?
মা বাবা ভিক্ষা করাইতে পারে।
কয়জনের কাছ থেকে চা 20 টাকা পাইছো?
দুজন।
দুইজনের থেকে। হ্যাঁ জীবন ভালো আছো? ভালো আছো? চিনছো আমারে? হ্যাঁ, তুমি তো চেহারা অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ, চেহারা নষ্ট হয়ে গেছে তো ভাই তোমার। এই যে বাবু, এই যে সেই জীবন। আমরা তো ভিডিও করছিলাম, আমরা দেখে চিনে ফেলাইছে, বুঝছো? আমি তো তোমার নিয়ে যাবার চাইছিলাম, চেহারা তো নষ্ট হয়ে গেছে ভাই তোমার। হ্যাঁ, একদম শরীর ময়েল তো নষ্ট হয়ে গেছে। কি খাইছো সকালে? খাইছো ভাত পানি?
না না।
খাও নাই? কয় টাকা ইনকাম করছো চাই? আজকে তুমি আমাদের ভাত খাওয়াইবা,
আপনি আর ভাত খাইবেন,
আজকে তোমার ভাত খাওয়ামো না, তুমি আমারে খাওয়াইবা। এর আগে তো খাওয়াই, তোমারে খাওয়াইছি।
আপনি আর খাইবেন।
তাই তোমার না বাড়ি যাবার কইছিলাম, বাড়ি যাও নাই কে বলো? হ্যাঁ,
গেছিলাম, আবার আইছি।
গেছিলে আবার আইছো তাই। আচ্ছা, তে তুমি এই রেল স্টেশনে কত বছর ধরে, এই রাস্তায় কত বছর ধরে থাকো?
4 বছর।
4 বছর ধরে। হ্যাঁ, সকালে ভাত খাও নাই? দুপুরে?
দুপুরে খানাই।
দুপুরে যে তুমি কি বোতল টুকাও না কি হলো মানুষ থেকে চাটা চলো, চা চলো।
চাইয়া।
কয় টাকা পাইছো এই পরিমাণ চা সারাদিন ধরে? কয় টাকা চাইছো মানুষের থেকে?
20 টাকা। 20 টাকা।
20 টাকা চাইছো? 20 টাকা পাইছো। কয়জনের কাছ থেকে চা 20 টাকা পাইছো?
দুজন।
দুইজনের থেকে। হ্যাঁ, 10 টাকা করে দিছে। হ্যাঁ, তোমার নাম কি আপু? খাও, এটা খাও, দেই কিভাবে খাও, খাও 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 খাও, সমস্যা নাই।
আমার নাম
দেই এইভাবে না? এটা খালি কি খিদা লাগে না? ও, এটা খালি ভাতের হলো ক্ষুধা মিটা যায় না? আচ্ছা, তোমার নাম কি?
কার নাম?
কি তোমার নাম?
কার নাম? আমার নাম পুতুল।
পুতুল। তুমি তো দেখতে আসলে মাশাআল্লাহ পুতুলের মতন। তো তুমি এই রাস্তায় থাকো কি জন্য বলো?
রাস্তাঘাটে বাপ মারা গেছে, মার অন্য জায়গায় বিয়ে হয়েছে, কেউ খোঁজ খবর নেয় না।
বাপ মারা গেছে, বাপ মারা গেছে, মার অন্য জায়গায় বিয়ে হয়েছে, আর এখন খোঁজ খবর নেয় না, এর জন্য তুমি।
নানা নানি আছে, আয় না। 2-3 দিন পর যখন অবস্থা খারাপ তখন আইব, এর আগে আইব না। যখন মনে করো বিপদ আপদ হইব, টাকা পয়সা লাগবো, তখন তো মনে করো যাইব। এইটাই।
তোমার দেশের বাড়ি কোথায় পুতুল?
রংপুর।
রংপুর। আচ্ছা, তোমার মা বাবা তাহলে মানে মা বিয়ে হয়েছে, বাবা মারা গেছে, তোমার দাদা দাদি ছিল না?
দেখি নাই আজ পর্যন্ত, দাদা দাদিরা দেখি নাই, বাপেরও দেখি নাই।
এই রাস্তায় কত বছর ধরে আসো? এখানে আসো কত বছর ধরে?
আছি 4-5 বছর ধরে।
4-5 বছর ধরে। এই যে তুমি খাওয়া দাওয়া করো কিভাবে? আচ্ছা, খাওয়া দাওয়া করো কিভাবে বলো তো?
এই যে মানুষের থেকে চা চা খাই, নাই তো মানুষের পা ধরা খাই, নাই তো সবার থেকে চা চা খাই।
মানুষ থেকে চা টা খাও। ও, আর এই গোসল করো কিভাবে?
গোসল করি যেদিন বৃষ্টি পড়ে হয় বৃষ্টি, নাই তো ওই যে কাওলা আছে, কাওলাতে যা গোসল করি।
কাওলা পুকুরে, পুকুরে গোসল করো।
হ্যাঁ, গোসল করি।
আর ঘুমাও কোথায়? রাতে ঘুমাও কোথায়?
রাইতে আমরা এই যে এদিকে ঘুমাই, এই যে ভ্যানগাড়ির উপরে,
এখানে, এখানে এন্দে ঘুমাও, রাস্তায় ঘুমাও না? এখানে ঘুমাও, ঘুমাও
ভ্যানগাড়ির উপরে ঘুমাই, নাই তো এই ব্রিজের উপরে ঘুমাই।
ব্রিজের উপরে, উপরে ওভার ব্রিজের উপরে ঘুমাও।
হ্যাঁ,
ও আচ্ছা, এখানে কোনো বাজে পোলাপান তোমাদের ডিস্টার্ব করে না? তোমরা তো একটা মেয়ে এখন।
আমগরে কেউ ডিস্টার্ব করে না, আমগরে যে ডিস্টার্ব করে তার উল্টা ডিস্টার্ব আমরা উল্টা করি,
হ্যাঁ হ্যাঁ, তারা করো, মানে তোমার এই যে এরা আছে সবাই মিলে, হ্যাঁ? সবাই তোমরা মিলা জিলা থাকো।
আমরা সবাই মিলে দিই।
হ্যাঁ, ও আচ্ছা, এই জীবন ভালো লাগে নাকি তোমার বাবা মার কাছে যাইতে মন চায় না? যে ফ্যামিলি নানির কাছে?
আমার বাপ মার কাছে যাইতে মন চায়, নানা নানির কাছে যাইতে মন চায়, কিন্তু জামু কেন আমার দেখতে পারে না কেউ না, যেটা বাস্তব, আমার কেউ দেখতে পারে না, দেখতে পারে না, দেখতে পারে না, দেখতে পারে না।
হ্যাঁ, কেউ দেখতে পারে না। ও
এক কথায় শেষ, এক কথায় শেষ।
ও এখন কি সকালে ভাত খাইছিলে? কি দিয়ে ভাত খাইছো সকালে?
সকালে ভাত খাই নাই,
আর দুপুরে, দুপুরে কি খাইছো?
রাইতে ভাত খাইছিলাম, খাই নাই কা।
এই ঈদে কি জামা কাপড় কিনছিলে?
হ্যাঁ
নতুন জামা কাপড় কিনছিলে ঈদে?
না, এই যে বাড়িতে বাড়ি ছিলাম তো
পয়লা বৈশাখে কি কি কিছু কিনছো? কি খাইছো?
পয়লা বৈশাখে শাড়ি পরছিলাম,
শাড়ি পরছিলে? শাড়ি পাইলা কোথায়?
শাড়ি আমার বাড়িতে পরছি।
ও, বাড়ি থেকে।
এখন তোমাদের তাহলে হচ্ছে, তোমার নাম কি ছোট ভাই?
সলেমান।
হ্যাঁ,
সলেমান।
সুলেমান। তোমার আব্বু আম্মু নাই?
মা বাবা আছে।
এখানে এখানে। তোমার আব্বু আম্মু নাই?
মা আব্বু আছে।
জোরে বলো, জোরে বলো।
মামা আব্বু আম্মু আছে।
তুমি আব্বু আম্মু থাকতে তুমি এই রাস্তায় থাকো কেন বলো?
মা বাবা ভিক্ষা করাইতে পারে।
হ্যাঁ,
মা বাবা ভিক্ষা করাই পারে।
তোমার আব্বু আম্মু তোমার ভিক্ষা করতে পাঠায়? হ্যাঁ, তোমার আব্বু কি কাজ করে?
মানে আব্বু মারা গেছে।
হ্যাঁ,
আব্বু মারা গেছে।
তোমার আব্বু মারা গেছে।
আর মাও মারা গেছে।
তোমার মা
মাও মারা গেছে।
ভিক্ষা করতে পাঠায় কে তোমারে?
দুইজন।
ও, সৎ বাপে আর সৎ মা ভিক্ষা করতে পাঠায়। ও, কয় টাকা করে পাও? এখানে আসো। হ্যাঁ, কয় টাকা করে পাও সারাদিনে? কত করে পাও? হ্যাঁ,
100 না 500 টাকা।
100 টাকার মতন এরকম। সকালে খাওয়া দাওয়া করছো?
না।
সকালে খাওয়া নাই?
না।
হ্যাঁ, দুপুরে?
দুপুরে কিছু খাই না।
দুপুরে খাইছো?
না।
খাও নাই?
না।
হ্যাঁ হ্যাঁ, খাইছো। তাহলে তোমার আব্বু তোমার আম্মু মারা গেছে, আর সতালো মা আছে না বাবা?
মা
তোমার আব্বু মারা গেছে মানে সৎ মা আছে, সতালো বাপ আছে নাকি? হ্যাঁ, ওরা তোমার কি ভিক্ষা করতে পারায় না?
ভিক্ষা করতে মারে মারে করতে বার করে দিছে।
তোমার মারে
আমার করতে বার করে দিছে।
করতে
বার করে দিছে।
পরে কি এখন তোমার এইভাবে জীবন যাপন ই করো না? হ্যাঁ, তোমার এলো এদের কষ্ট হয় না এইভাবে থাকতে?
হ্যাঁ, কষ্ট লাগে।
কষ্ট হয় না? আচ্ছা, তোমরা এখন কিছু টাকা দেয়, কিছু কিনে খাও তোমরা। আচ্ছা, তোমরা এ ধরো সিঙ্গারা কিনে খাও তোমরা। হ্যাঁ, যাও।